আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে গ্লাস ফাইবার রডের একটা প্যাকেজ থাকছে। তো মেলা দিন ধরে ভাবছি যে গ্লাস ফাইবার দিয়ে একটা প্যাকেজ দেবো, তো দেওয়া হচ্ছে না। গ্লাস ফাইবার মনে হয় এবছর শেষ হয়ে যাবে, বেশি নাই। কনজিন ছয় ফিট আর পাঁচ ফিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গত সিজনে সাত ফিটটা শেষ হয়ে গেছিলো, তো বহুত ছিল আল্লাহর রহমতে এই প্যাকেজ রডগুলা। তো এবার ইম্পোর্টারের কাছেও থাকবে না শেষের দিকে। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কনজিন ব্র্যান্ডের খুবই ভালো, এই রডের কোনো কমপ্লেন নাই, ঠিক আছে? আজ পর্যন্ত কমপ্লেন পাই নাই। এটা একশো বাই দুশো পঞ্চাশ, কারণ গ্লাস ফাইবারের কমপ্লেন করার মতো রডই না, কারণ গ্লাস ফাইবার দিয়ে দুই তিন কেজি মাছ ইনশাল্লাহ আপনারা খুব সহজে টাইনে তুলতে পারবেন। তো প্যাকেজের রেটটা কিন্তু ভিডিওর মধ্যে বলা হবে শেষের দিকে বা মাঝে, তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গ্লাস ফাইবার টু পার্ট, এখানে হচ্ছে স্টিলের হচ্ছে একটা প্রলেপ করা আছে, যে কারণে এটা যদি আপনারা খুলেন খুব শক্তিতে খুলতে হবে, এভাবে পেঁচায় পেঁচায়। তো যা খুব শক্তি লাগলো দেখতে পাচ্ছেন, যে এখানে লাগছে একটু, কোনো বিষয় না। তো এ হচ্ছে বিষয়, একটু শক্তি দিয়ে খুলতে হবে গ্লাস ফাইবারটা, আর পেঁচায় পেঁচায়। আর যদি আপনারা যখন লাগাবেন এটা জাস্ট এভাবে ধইরা এভাবে করে পেঁচাইলে ঢুকে গেল। অনেকে মনে করে যে এখানে নাট লাগাই দিলে নাকি খুবই শক্তিশালী হয় এই সেই, কিন্তু ওগুলো দেখতে ভালো লাগে না, ঠিক আছে? এটাই খুব শক্তি। যদি এটা কখনো ছুটে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? এটা গোটা আপনাকে ছিপি পাল্টাই দেবো, কারণ এটা কখনো ছুটে না। এই তো পুরো অনেকখানি ব্যান্ড করা যায়, ঠিক আছে? ব্যান্ড হচ্ছে দেখুন। আর এর সাথে প্যাকেজে থাকছে একটা রিল। তো প্যাকেজে থাকছে একটা রিল, দেখতে পাচ্ছেন। রিলটা হচ্ছে এয়ার ব্র্যান্ডের, এয়ার, খুব সুন্দর এই রিলটা। এটা হচ্ছে মার্কেট রেট হচ্ছে এক হাজার টাকা, তিন হাজার মডেল, এরও বেশি, অনেকে বারোশো তেরোশো টাকা সেল করে। তো যাই হোক, আমি এক হাজার টাকা সেল করি এটা। তবে এখন অফার আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেলের। তবে প্যাকেজে আপনারা কিন্তু আরও কমে পেয়ে যাবেন এই রিলটা। আর প্যাকেজটা খুবই সুন্দর একটা প্যাকেজ হচ্ছে, গ্লাস ফাইবার ছয় ফিট রড এবং হচ্ছে এই রিল দিয়ে। আর এটা হচ্ছে আপনারা পাঁচ ফিট রড দিয়ে যদি প্যাকেজটা নেন তো ঠিক সেম পড়বে, একই রেট পড়বে। আর শুধু এক হাজার মডেল যদি রিল দিয়ে নিতে চান তাহলে হচ্ছে একশো টাকা কমবে, না সরি, রিল নিলে হচ্ছে পঞ্চাশ টাকা কমবে। আর হচ্ছে রড নিলে আপনার হচ্ছে ছোট যদি রড নেন তাহলে একশো টাকা কমবে। রডে পাঁচ ফিট রড নিলে একশো টাকা কমবে, আর রিল যদি এক হাজার মডেলটা নেন তাহলে পঞ্চাশ টাকা কমবে। এ হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে প্যাকেজ। আর এটা এই রডের হচ্ছে কালার আছে বিভিন্ন ধরনের, রেড, গ্রিন আর হচ্ছে ব্লু। কখন কোন কালার পাবেন এটা আমরা অ্যাকুরেট বলতে পারবো না, বান্ডিলে যে কালার থাকবে সেটাই পাবেন। আর মেশিনও ঠিক সেম, রেড কালার আছে, গ্রিন কালার আছে এবং হচ্ছে ব্লু কালার আছে। আপনারা চাইলে মেশিনটা চয়েস করে নিতে পারেন কালার, কোনো বিষয় না। তবে স্টকে সবসময় সব কালার নাও থাকতে পারে, তখন সেটা আপনারা বিবেচনা করে দেখবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে দুই কাটা তিন কাটা নদী নালা খাল বিল সব জায়গাতে খেলতে পারবেন, কম বাজেটের মধ্যে খুবই সুন্দর হবে। এটা হচ্ছে তিরিশ এম একশো পঞ্চাশ মিটার সুতা আটে, বিশ এম এম আটে তিনশো চল্লিশ এবং হচ্ছে হ্যাঁ বিশ এম এম হচ্ছে তিনশো চল্লিশ, পঁচিশ এম এম দুশো বিশ আর তিরিশ এম একশো পঞ্চাশ। মানে নদী নালা খালবিল সব জায়গাতে ইজিভাবে খেলতে পারবেন। আর এটা হচ্ছে বডিটা হচ্ছে ফাইবার ঢালাই, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা ফাইবারের, আর স্পুলটা হচ্ছে স্টিলের।
এই তো। তো এটাতে খুব সহজে দশ পনেরো বিশ কেজি পর্যন্ত আপনারা মাছ খালাইতে পারবেন, টেকনিক জানা থাকলে এর বড় পারবেন। আর নর্মালি যদি বলা যায় পারফেক্ট ওজন হচ্ছে দশ থেকে পাঁচ থেকে পনেরো কেজি প্লাস মাছ আমরা ইনশাল্লাহ এটাতে খেলায় তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা রাইট হ্যান্ডেলও করা যায়, এই হচ্ছে বিষয়। তো এই প্যাকেজটা হচ্ছে কত আসছে, প্যাকেজের হচ্ছে রেট আসছে অনলি মাত্র হচ্ছে দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার মধ্যে আরও মেলা কিছু থাকছে, শুধু রড রিলের দামই না। এই প্যাকেজে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন একটা সুতা এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা ফিডার পেয়ে যাচ্ছেন। এই ফিডার একটা একটা ফিডার চার করার জন্য খুবই দরকারি একটা জিনিস নদী নালা। তারপর এখানে একটা ফাইবারের পাতা পাচ্ছেন। তারপর এখানে থাকছে হচ্ছে একটা সুতা, দেড়শো মিটারের সুতা বেলুগা। আপনারা চাইলে বিশ, আপনারা চাইলে এটা বাইশ, তারপরে হচ্ছে তিরিশ, চব্বিশ, চল্লিশ পর্যন্ত নিতে পারেন, সেম রেট। এটা হচ্ছে আমরা মার্কেটে সেল করি হচ্ছে তিনশো থেকে আড়াইশো টাকা অরিজিনালটা, আর যেটা কপি ওটা দুশো টাকাতে পাওয়া যায়। তো এর আমাদের এটা একদম অরিজিনাল প্রোডাক্ট, আমরা অরিজিনাল হচ্ছে বেলুকাটা সেল করে থাকি। তো এটা আপনারা সাথে ফ্রি পাচ্ছেন। তারপরে এখানে থাকছে দুইটা হচ্ছে ঝোপা থাকছে, ছয় কাটা, সরি ছয় না চার কাটা দুইটা ঝোপা পেয়ে যাবেন, সাথে দুইটা স্টপার, দুইটা সুইবেল। মানে এখানে প্রায় সাড়ে তিনশো টাকার মতন জিনিস আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। নর্মালি রডের রেটই হচ্ছে এগারোশো টাকা সাত ফিটের ছয় ফিটের, আর হচ্ছে রিলের দাম নয়শো পঞ্চাশ টাকা, সুতা হচ্ছে আড়াইশো টাকা, হাবি জাবি মিলে আপনাদের প্যাকেজটা আনুমানিক আসে চব্বিশশো টাকার মতো। সে প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, মানে চারশো টাকার মতন আপনারা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর গাড়ি ভাড়া দেড়শো টাকাটা আলাদা হিসাব, তো আপনার টোটাল আসবে একুশশো পঞ্চাশ টাকা। প্যাকেজ হচ্ছে দুই হাজার টাকা। আপনারা যদি আমাদের রাজশাহীতে থেকে নিতে চান, যারা রাজশাহীর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, আমরা রাজশাহীতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।